কবিতার নাম হাসপাতাল, লেখক uttam das. হাসপাতালে বেজায় ভিড়, দাঁড়ানোর জায়গা নাই। ডাক্তারগুলো গেছে কোথায়, কেন তাদের পাত্তা নাই? কিছু পরে সারি সারি লাল পিঁপড়ার কাঁধে দড়ি, একটি মরা হাতি তারা টেনে নিয়ে এলো। পশুর দলে পেঁচা নেতা মুখ বেঁকিয়ে হাঁকতে থাকে, ডাক্তার কোথায় গেল? কাঠ পিঁপড়ে নারকেল গাছে কাঁদছে বসে বসে, কুকুরগুলো নিম পাতা খাচ্ছে চুষে চুষে। হনুমান তার লেজের মাথায় আগুন লাগিয়ে ঘুরছে, হাতিকে পোড়াবে কি তার নিজের লেজই পুড়ছে। অনেক পরে ডাক্তার এলো গরুর পিঠে চড়ে, MBBS বকমশাই, তাকে সবাই প্রণাম করে। শেয়াল ভায়ার ভারী রাগ, সে সকাল থেকে লাইন দিয়েছে, কাকড়া ধরতে নদীতে যায়, কুমির ঠ্যাঙে কামড়িয়েছে। নীতি মেনেই বক ডাক্তার শেয়ালকে সেবা দিল। মরা হাতি অভিমানে উঠে দৌড় দিল। কাল সকালে আবার মরবে, প্রথম লাইন দেবে। তোমরাও এসো হাসপাতালে, ঠিকানা স্বপ্নে পাবে।